তো বন্ধুরা, যাদের কাছে ইজি অনলাইন প্যান পোর্টালের আইডি রয়েছে, ইউটিআইয়ের আইডি থেকে আপনারা প্যান কার্ড করতে পারছেন না, আপনারা যখনই ইউটিআই লগ ইন করতে যাচ্ছেন লগ ইন হচ্ছে না, সার্ভার এরর দেখিয়ে কেটে যাচ্ছে। তো তাই আপনাদেরকে বলবো আপনারা আমাদের সাইটে এনএসডিএল এরও অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এনএসডিএল, এনএসডিএল এর অপশন থেকেও কিন্তু আপনারা প্যান কার্ড করতে পারবেন। তো এনএসডিএল এ মূলত দুইভাবে প্যান কার্ড করা যায়, একটা হচ্ছে ই সাইন প্রসেসে আর একটা হচ্ছে ইকেওয়াইসি প্রসেসে। তো দেখতে পাচ্ছেন এনএসডিএল ই সাইন প্যান, এই দেখুন নিউ এবং কারেকশন, আপনি নতুনও করতে পারবেন কারেকশনও করতে পারবেন। ই সাইন প্রসেস মানে কি, এখান থেকে আপনি কাস্টমারের একবার ফিঙ্গারপ্রিন্ট লাগবে এবং কাস্টমারের ফটো এবং সিগনেচার এবং ডকুমেন্ট আপলোড করে প্যান কার্ড করতে পারবেন এবং প্যান কার্ডে কাস্টমারের ফটো, সিগনেচার সব কিছু প্রিন্ট হয়ে আসবে, ঠিক আছে। তো কিভাবে করবেন, সিম্পলি আপনি এই ই সাইন প্যানের ওপর একবার ক্লিক করে দেবেন, তো আপনার কাছে এরকম পেজ খুলবে। দেন এখান থেকে অ্যাপ্লিকেশন টাইপ এটা সিলেক্ট করবেন, নিউ প্যান অ্যাপ্লিকেশন। আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার নেম, এখানে আধার কার্ডে যে নাম রয়েছে কাস্টমারের সে নামটা দেবেন, এখানে ডেট অফ বার্থ দেবেন, এখানে জেন্ডার সিলেক্ট করবেন মেল না ফিমেল, এখানে মোবাইল নাম্বার দেবেন কাস্টমারের, এখানে কাস্টমারের ইমেল আইডি দেবেন, আর এই বক্সে টিক করে জাস্ট এখান থেকে সাবমিট করবেন। তো চলুন সমস্ত ডিটেলস এখানে আমি ফিল আপ করে আপনাদের সামনে সাবমিট করে দেখাচ্ছি। তো বন্ধুরা সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তো বন্ধুরা সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাকে এনএসডিএল এর সাইটে নিয়ে চলে আসবে। তো আপনারা ভালো করেই জানেন এনএসডিএল এর সাইটে নতুন একটা নিয়ম হয়েছে, আপনার এখানে মোবাইল নাম্বার রেজিস্টার করতে হয়। তো আমার তো অলরেডি করা রয়েছে এবং আপনাদের যদি করা না থাকে কিভাবে করতে হয় সেটা জানার জন্য কমেন্ট বক্স চেক করুন, প্রথম কমেন্টে কিভাবে এখানে মোবাইল নাম্বার রেজিস্টার করতে হয় তার একটা ভিডিও করে রেখেছি, ভিডিওটা দেখে নেবেন, দেখে তারপরে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। সো আমি এখানে সিম্পলি আমার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে, মানে এনএসডিএল এর সাথে লিঙ্ক করা, সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এরপর জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করব। সাবমিটে যখনই ক্লিক করব সঙ্গে সঙ্গে এখানে আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি আসবে। সো আমি একটু অপেক্ষা করে নিচ্ছি এবং আমার ফোনে ওটিপিও চলে এসেছে। তো আপনারা যতবার লগ ইন করবেন, মানে নতুন প্যান কার্ড বানাবেন, ততবার কিন্তু এইভাবেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ঠিক আছে। সো ওটিপি এখানে সাবমিট করব। সাবমিট করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন আমাদের প্যান অ্যাপ্লিকেশনের ফর্ম খুলে গেল। সো সবার প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন টাইপ, এটা নিউ প্যান ইন্ডিয়ান সিটিজেন রয়েছে, এটাই থাকবে। ক্যাটাগরি ইন্ডিভিজুয়ালি থাকবে। আধার নাম্বার, সো এখানে কাস্টমারের আধার নাম্বার দিতে হবে। তো চলুন আমরা কাস্টমারের আধার নাম্বার দিয়ে দিই। তো কাস্টমারের আধার কার্ডের নাম্বার দেওয়ার পর এই নিচের ঘরে দেখতে পাচ্ছেন বলছে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ কাস্টমারের আধার কার্ডে যে নাম আছে সেম টু সেম সেই নামই দিতে হবে। তো চলুন এখানে দিয়ে দিই।
দেখুন এখানে আমি কাস্টমারের আধার কার্ডে যে নাম রয়েছে সেই নাম দিয়ে দিলাম এবং এই নামটাই কিন্তু আপনার প্যান কার্ডে প্রিন্ট হয়ে আসবে। সো নামটা ভুল করবেন না যেন। তারপর এখানে বলে দিয়েছে দেখতে পাচ্ছেন, please enter below details as per Aadhaar to avoid rejection. মানে এবার নিচের যে ডিটেলসগুলো ফিল আপ করবেন এগুলো আধার কার্ড অনুযায়ী ফিল আপ করবেন। আধার কার্ড ছাড়া যদি আপনি অন্য কিছু ফিল আপ করেন তাহলে আপনার রিজেক্ট হয়ে যাবে, এটা বলেই দিয়েছে। সো যাই হোক, এখান থেকে আমরা টাইটেল সিলেক্ট করব। দেখুন টাইটেলে তিনটে অপশন পাবেন, শ্রী, শ্রীমতী আর কুমারী। শ্রী হচ্ছে সমস্ত বিবাহিত অবিবাহিত ছেলেদের জন্য, আর শ্রীমতী হচ্ছে সমস্ত বিবাহিত মহিলাদের জন্য, আর কুমারী হচ্ছে সমস্ত অবিবাহিত মহিলাদের জন্য। তো এটা আমারটা শ্রীমতী হবে, একজন মেয়ের করছি আমি বিবাহিত, তা সেজন্য। এরপর দেখুন এখানে বলছে লাস্ট নেম বা সার নেম, তো আমি লাস্ট নেম দিয়ে দিচ্ছি। ওকে, তারপরে ফার্স্ট নেম এখানে, ওকে, মিডিল নেম থাকলে দেবেন, না হলে খালি রাখবেন। আর ডেট অফ বার্থ দেখুন নিচের ঘরে অটোমেটিকলি চলে এসছে, কারণ আমরা আগের পেজে দিয়েছিলাম। আর এখানে জেন্ডার ফিমেল, এটা অটোমেটিকলি চলে এসছে। এবার এখানে আপনাকে টিক করতে হবে, এই ঘরে টিক করে জাস্ট সাবমিট করতে হবে। তো চলুন আমরা সাবমিট করে দিই। তো বন্ধুরা সাবমিট করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে এরকম প্রিভিউ দেখিয়ে দেবে যে আপনি যেটা একটু আগে টাইপ করলেন সব কিছু ঠিকঠাক আছে, দেখে নেবেন। দেখার পর নিচের দিকে একটাই, এগুলো আপনি কিচ্ছু করতে পারবেন না, দেখুন আপনি কিছু করতে পারবেন না এগুলো, ঠিক আছে, সব লক হয়ে আছে। শুধু একটাই করতে হবে, সেটা হচ্ছে নিচের ঘরে দেখুন এখানে বলছে have you ever been known by any other name, তো আপনি কি আর অন্য কোনো নামে আপনাকে বলা হয়, জানা হয়, ডাকা হয়, তো এটা নো রাখবেন, ঠিক আছে। নো রেখে জাস্ট নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন রয়েছে, সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করে দিন। তো নেক্সট করলাম, নেক্সট করার পর এবার চলে আসলো আপনার প্যারেন্ট ডিটেলস। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার প্যারেন্ট ডিটেলস ফিল আপ করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন প্যারেন্ট ডিটেলসে রয়েছে, বলছে whether mother is a single parent and you wish to apply PAN by furnishing the name of your mother only. তো এটা আপনারা নো করবেন, ঠিক আছে। মানে এটা এটাই বলতে চাইছে যে আপনার মা কি সিঙ্গেল প্যারেন্ট কিনা, মানে আপনার বাবা নেই অথচ আপনার মা আছে, মানে বাবা মরে গেছে এমন নয়, মানে এরকম হয় না, এইসব জিনিস বাইরে থাকে, আমেরিকার দিকে বেশি হয় যে বাবা থাকে না অথচ মা থাকে, বাচ্চা থাকে, এরকম। সো এরকম যদি হয় আপনার ক্ষেত্রে তাহলে আপনি ইয়েস করবেন যে আপনার বাবা কোনোদিনই নাই শুধু মা আছে, তাহলে ইয়েস করবেন। আর যদি না হয় তাহলে নো করবেন। আমাদের ইন্ডিয়ানের বেশিরভাগ ক্ষেত্রেই নো হবে, তো আপনারা নোই রাখবেন এটা। এরপর দেখুন ফাদার্স নেম, তো ফাদারের ডিটেলস আমাদেরকে ফিল আপ করতে হবে। তো এখানে ফাদার্সের লাস্ট নেম দিতে হবে আর এখানে ফাদার্স নেম ফাদার্সের ফার্স্ট নেম দিতে হবে। একই রকমভাবে এই নিচের ঘরে দেখতে পাচ্ছেন এখানেও ফাদার্সের লাস্ট নেম আর এখানে ফাদার্সের ফার্স্ট নেম। আর মাদার নেমটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো ব্যাপার নেই।
ঠিক আছে? আর নিচের ঘরে দেখতে পাচ্ছেন এখানে বলছে parent name to be printed on the PAN card, মানে প্যান কার্ডে আপনি কার নেম নেবেন, বাবার না মায়ের। তো এটা বাই ডিফল্ট ফাদার্স থাকে, তো ফাদার্সই রাখবেন। অনেকেই বলেন আবার যে দাদা আমি একজন মহিলার প্যান কার্ড করছি, ওনার বিয়ে হয়ে গেছে, তো ওনার প্যান কার্ডে স্বামীর নাম দেবো। তো দেখুন প্যান কার্ডে তো স্বামীর নাম কখনোই হয় না, আপনার ইচ্ছা মতো তো হবে না। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নিয়ম প্যান কার্ডে বাবার নাম দিতে হবে, সেজন্য এখানে ফাদার্স আর মাদার্স রয়েছে। স্বামীর চাইলে এখানে হাজব্যান্ডের অপশন থাকতো, ঠিক আছে? তো এখানে ফাদার্স নামই রাখবেন, বেশিরভাগ ক্ষেত্রে ফাদার্সই সবাই দেয়। দেওয়ার পরে জাস্ট এখান থেকে নেক্সট করবেন। তো চলুন আগে আমি সমস্ত ডিটেলসটা ফটাফট ফিল আপ করে নিই, করে নেক্সট করে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আমি সমস্ত ডিটেলস ফিল আপ করে দিয়েছি। একটা জিনিস আপনাদেরকে বলে দিই, আপনারা অনেকেই বলেন যে দাদা টাইটেল এসকে রয়েছে, তো এসকে থাকলে হবে কিনা। তো দেখুন এখানে এসকে রয়েছে বাবার নামে, তো এসকে তো হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার নেই, NSDL থেকে করুন, এসকে দিয়ে হয়ে যাবে। তো এরপর সিম্পলি আপনারা এখান থেকে নেক্সট করে দিন। নেক্সট যখনই করবেন এবার চলে আসলো আপনার এখানে বলছে whether physical PAN card is required. তো আপনার ফিজিক্যাল প্যান কার্ড দরকার কিনা, মানে বাড়িতে প্যান কার্ড দরকার কিনা, তো এটা অবশ্যই ইয়েস করবেন। যদি আপনি নো করে দেন তাহলে কিন্তু আপনার বাড়িতে প্যান কার্ড আর আসবে না, ঠিক আছে? তো এটা ইয়েস করবেন, অবশ্যই ইয়েস থাকবে। এরপর সোর্স অফ ইনকাম, মানে কোথা থেকে ইনকাম করে, ঠিক আছে? তো ইনকাম এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো আমার ক্ষেত্রে হবে এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে। তো আমি এখানে ইনকাম ফ্রম আদার সোর্সও দিতে পারি বা নো ইনকামও দিতে পারি। ইনকাম করলে আপনারা দেবেন, নো ইনকাম হলে নো ইনকাম দেবেন, আপনার যেটা হবে। তো এখান থেকে আমি ইনকাম ফ্রম আদার সোর্স করলাম। এরপর দেখুন চলে আসুন টেলিফোন নাম্বার অ্যান্ড ইমেল আইডির জায়গাতে। এখানে অটোমেটিকলি আপনি আগে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেটা রয়েছে, আর ইমেল আইডি এখানে রয়েছে, একবার চেক করে নেবেন, ঠিক আছে? এরপর একটু নিচে স্ক্রল করে নিন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ফর কমিউনিকেশন, তো কোন অ্যাড্রেসে আপনার প্যান কার্ডটা পাঠানো হবে, তো এখান থেকে সিলেক্ট করে করবেন আপনি রেসিডেন্ট। ওকে, রেসিডেন্ট করার পর আপনাকে এখানে কমপ্লিট আপনার অ্যাড্রেস দিতে হবে, যে অ্যাড্রেসটা আপনার আধার কার্ডে রয়েছে, এবং এই অ্যাড্রেসেই কিন্তু আপনার প্যান কার্ডটা কুরিয়ারের মাধ্যমে আসবে, ঠিক আছে? তো এখানে আপনার মতো করে আপনি অ্যাড্রেসটা লিখবেন। তো এখানে আমার আধার কার্ডে যেভাবে রয়েছে, সো আমাদের তো গ্রাম, সো গ্রামের ক্ষেত্রে ফ্ল্যাট বা রুম নম্বর, ডোর নম্বর এসব কিছু হয় না। তো এখানে আমি দিয়ে দিলাম ওয়াইফ অফ, আমার আধার কার্ডে যেরকম রয়েছে। এই যে ফ্ল্যাট, রুম বা ডোর নাম্বার রয়েছে, এখানে আমি ওনার হাজব্যান্ডের নাম দিয়ে দিলাম, এখানে ওনার মানে গ্রামের নাম দিলাম, এখানে পোস্ট অফিসের নাম দিলাম, আর এখানে ওনার সাব ডিভিশন দিলাম, আর এখানে ডিস্ট্রিক্টের নাম দিলাম, আর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে বলছে, তো অবভিয়াসলি ইন্ডিয়া হবে, তো ইন্ডিয়া করলাম। এবং এখান থেকে টেরিটরি সিলেক্ট করতে বলছে, এটা অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গল হবে, আপনার যেটা হবে সেটা করবেন। অ্যান্ড এখানে পিনকোড চাইছে, তো এখানে পিনকোড দিয়ে দিব দেখুন পিনকোড হয়ে গেল। জিপ কোড, পিনকোড একই, জিপ কোডের জায়গাটা আপনি খালি রাখতে পারেন এখানে, বা চাইলে আপনি দিতেও পারেন, কোনো ব্যাপার নয়, খালিও রাখতে পারেন। ওকে, অফিস অ্যাড্রেস, এটা আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা যেরকম আছে সেরকমই রেখে দিন। রাখার পর একটু নিচে স্ক্রল করে নিন। দেখুন নিচে স্ক্রল করলে এখানে একটা অপশন পাচ্ছেন অ্যাপয়েন্টিং রিপ্রেজেন্টেটিভ অ্যাসেস। তো এটা আপনারা নো করবেন, ইয়েস করার দরকার নেই। নো করে জাস্ট এখান থেকে আপনি নেক্সট করে দেবেন। তো যখনই আপনি নেক্সট করবেন ভিউয়ার্স, আপনার কাছে এবার চলে আসবে এই area code, A O type, range code, এগুলো সিলেক্ট করার জন্য। এগুলো কোথায় পাবেন? তো এগুলো সিলেক্ট করা খুবই ইজি। আপনি এগুলো সিলেক্ট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এখানটায় ইন্ডিয়া সিলেক্ট করুন। ইন্ডিয়া করার পর এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করুন। ওয়েস্ট বেঙ্গল করার পর এখান থেকে সিটি আপনার যেটা হবে সেটা করুন। আমি এখান থেকে নদিয়া করলাম, ঠিক আছে। তো আমার নদিয়াতে দুটো এখানে আসছে, তো যে কোনো একটা আপনি সিলেক্ট করে দিন, উপরে অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। দেন তারপরে এখান থেকে জাস্ট নেক্সট করে দিন। সো নেক্সট করলেই এবার চলে আসলো আমাদের মেন জায়গাতে, আমাদের ফটো, সিগনেচার এবং আমাদের যে ডকুমেন্ট সেটা এখানে আপলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকম আসলো। আমি একটু নিচে স্ক্রল করে নিই এবং এগুলো proof of identity, proof of address এবং proof of date of birth, এগুলো সবগুলোই আপনারা আধার সিলেক্ট করবেন, ঠিক আছে, আধার। এবার দেখুন এখানে ফটো আর সিগনেচার আপলোড করতে হবে, কিন্তু তার আগে আপনাকে ফটোটা, সিগনেচারটা আর এখানে যে ডকুমেন্ট আপলোড করবেন আধার কার্ড, এই তিনটেকে আগে সাইজ করতে হবে। তো চলুন আগে দেখে নিই সাইজ কীভাবে করবেন, তারপরে আপলোডিং করে দেখাচ্ছি। তো আপনাদের সুবিধার জন্য আমি এখানে একটা ফটো নিয়ে রেখেছি, মানে এক্সাম্পল হিসাবে, এবং এখানে একটা আধার কার্ড এরকম আপনারা বোথ সাইড জেরক্স করে সেটাকে স্ক্যান করে নেবেন, আর এটা একটা ডেমো সিগনেচার রেখেছি, ঠিক আছে। তো এগুলো সাইজ কীভাবে করবেন? সাইজ করার জন্য আবারও আপনি ভিডিওর প্রথম কমেন্ট চেক করুন, সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, হ্যাঁ। তো সেই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনার কাছে এই ওয়েবসাইটটা খুলে যাবে। সো এখানে কি করবেন, এই দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ফাইল, বা আপনি চাইলে এখান থেকে সরাসরি এই যে ফোল্ডারটা আছে এখান থেকে প্রথমে আমরা ফটোটা করব, তো টেনে এনে জাস্ট এর উপরে ছেড়ে দেবো, হলো ফটো চলে আসলো। এরপর আমরা নেক্সট করব। নেক্সট করার পর এখানে দেখুন আপনাকে বলবে কিসের জন্য করছেন, তো প্রথমটা এনএসডিএল সিলেক্ট করবেন, টিক করবেন, টিক করে দ্বিতীয়টা ফটো ফটোতে টিক করবেন, ঠিক আছে। ফটোতে টিক করার পরে জাস্ট এখান থেকে নেক্সট করে নেবেন। নেক্সট করবেন তো একটু লোডিং নেবে, প্রসেসিং নেবে, মানে আপনার ফটোকে দেখুন ক্লিয়ার করলো। এবার যদি মনে হয় যে আপনার ফটোকে জুম ইন জুম আউট করার দরকার বা সাইড ডানে বাই করার দরকার, তো আপনি এখানে মাউস ধরেই করতে পারবেন। আর জুম ইন জুম আউট করার জন্য এই পাশে দেখতে পাচ্ছেন এই বাটনটা রয়েছে, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে কম বেশি করবেন, তাহলে এটা জুম ইন জুম আউট হবে, ঠিক আছে। সো এরকম আমি করে নিলাম, এতটাই লাগবে। জাস্ট এইভাবে সেট আপ করে নিয়ে জাস্ট এই ডাউনলোড বাটনে যাবেন, গিয়ে এখান থেকে ডাউনলোড মারবেন, তাহলে আপনার এই ফটোটা ডাউনলোড হয়ে গেল। একই রকমভাবে এটা আমি কি করব, এখান থেকে রিলোড করে দিই, একই রকমভাবে আমি যেটা করব, এখান থেকে সিগনেচার, এই দেখুন সিগনেচারটা নিয়ে এসে টেনে ছেড়ে দেবো। তারপরে এখানে নেক্সট করব, আবারও এখানে NSDL এ টিক করব, এরপর এবার সিগনেচারে টিক করব। আর একবার তো ফটোতে করলাম, এবার সিগনেচারে করব, দেন নেক্সট করব। আবারও এখানে লোডিং নেবে, প্রসেসিং হবে। তারপরে আবারও আপনি এই জুমের বটনের এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে জুম ইন জুম আউট করে নেবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, ঠিক করে মাপ করে কেটে নেবেন। কেটে নিয়ে জাস্ট এই ডাউনলোড বটনে গিয়ে ডাউনলোড করে নেবেন। ব্যাস, এভাবেই আপনারা ফটো এবং সিগনেচারকে ক্রপিং করে নেবেন অনলাইন থেকে। এবার হচ্ছে যে আমাদের ডকুমেন্ট রয়েছে আধার কার্ড, এই আধার কার্ড কিন্তু আমাদের পিডিএফ করতে হবে এবং এটা কিন্তু মানে ওয়ান এমবির মধ্যে হতে হবে। তো এটা আপনারা যখন স্ক্যান করবেন তখন ওখানে ডিপিআই কম দেবেন আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করবেন, তাহলে সাইজ অটোমেটিকলি কমে যাবে, ঠিক আছে। তো এটাকে পিডিএফ করার জন্য সিম্পলি আপনি গুগলে অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে জাস্ট লিখবেন জেপিজি টু পিডিএফ, ঠিক আছে, জেপিজি টু পিডিএফ লিখে ফার্স্ট ওয়েবসাইটে চলে যাবেন। দেন এখানে আসলেই দেখুন এখান থেকে আপনি আবারও এগেন এটা টেনে জাস্ট এরপরে ছেড়ে দেবেন। তারপরে এখানে জাস্ট কনভার্ট টু পিডিএফে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার এখানে ফাইলটা জেপিজি ফাইলটাই দেখুন পিডিএফ হয়ে গেল, ডাউনলোড পিডিএফ বলবে, দেন আপনি ডাউনলোড করে নেন। দেখুন আমাদের এটা পিডিএফ হয়ে গেল, ঠিক আছে। তো এভাবেই আপনারা ফটো, সিগনেচার এবং আধার কার্ড এই তিনটেকে সাইজ করে নেবেন। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কিভাবে সাইজ করতে হয়। তো আপনারা সবগুলো আলাদা করে সাইজ এক করে একটা ফোল্ডারে রাখবেন, রাখার পরে ওয়ান বাই ওয়ান এখানে আপনি আপলোড করবেন। সো প্রথমে রয়েছে দেখতে পাচ্ছেন আপলোড ফটো, তো এখান থেকে চুজ ফাইলে ক্লিক করুন। দেন এখান থেকে আমি ফটোটা দিয়ে দিলাম। ফটো দেওয়ার পরে এখানে আপলোডের ওপর একবার ক্লিক করবেন, তাহলে এই দেখুন এই পাশটায় ফটোটা চলে আসলো, ঠিক আছে। যদি ভুল হয়ে যায় তাহলে আপনি ক্লিয়ার বাটনে ক্লিক করে আবার ঠিক করতে পারেন। একই রকমভাবে দেখুন এখানে সিগনেচার আপলোড করতে হবে, তো এখানে চুজ ফাইলে ক্লিক করুন এবং দেখুন এখান থেকে আমি সিগনেচারটাও নিয়ে নিলাম। এরপর এখানে সিম্পলি আপনি আপলোড বাটনে ক্লিক করুন, তো অটোমেটিকলি আপনার এখানে সিগনেচারটাও চলে আসবে, ঠিক আছে। সো এরপর দেখুন এই নিচে বলছে ডকুমেন্ট আপলোড করতে হবে, তো আপনি সিম্পলি চুজ ফাইলে চুজ ফাইলে ক্লিক করুন। এখানে আমার আপলোড হয়ে গেল, আধার কার্ড দিলাম, দেওয়ার পরে জাস্ট আপলোডে ক্লিক করুন। আপলোডে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপলোড সাকসেসফুলি বলবে, মানে আপনার আধার কার্ড এখানে আপলোড হয়ে গেল, ব্যাস সিম্পল। এরপর আপনি এখান থেকে প্লেস দিয়ে দিন, আপনার গ্রামের নাম দিয়ে দিন, ওকে। এরপর এখানে ডেট, আজকের ডেট রয়েছে। এরপর জাস্ট আপনি সাবমিট করে দিন। আপনি যখনই সাবমিট করবেন বন্ধুরা, আপনার কাছে এবার একটা ফাইনাল রিভিউয়ের পেজ চলে আসলো। আপনারা অবশ্যই কাস্টমারকে একবার চেক করে নিতে বলবেন যে কোনো কিছু ভুল হয়ে গেছে কিনা। ভুল হয়ে গেলে আপনি ঠিক করতে পারবেন এখনও পর্যন্ত, ঠিক আছে। আর যদি কিছু ভুল না থাকে তো আপনি সিম্পলি নিচে এসে এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে চলে আসবেন, আসার পর এখানে কনফার্ম করবেন, তাহলেই সাবমিট হয়ে যাবে। আর না হলে এখানে এডিট রয়েছে, এডিট করতে পারেন যদি ভুল হয়ে থাকে। তো আমি একবার কাস্টমারকে জিজ্ঞাসা করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা সব কিছু আমার ঠিকঠাক আছে, আমি জাস্ট এখান থেকে কনফার্ম করে দিলাম।
এই দেখুন কনফার্ম। এরপর হচ্ছে মেন কাজ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে চলে আসলো, আপনাকে ই সাইন করতে হবে। তো দুটো পদ্ধতিতে করা যায়, একটা হচ্ছে ওটিপি বেস, মানে যাদের আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তারা ওটিপির মাধ্যমে করতে পারেন, আর একটা রয়েছে বায়োমেট্রিক বেস ই সাইন, মানে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট মেশিনের সাহায্যে। তো আমি এখন যেটা করব সেটা ফিঙ্গারপ্রিন্ট মেশিনের সাহায্যে, আমার ফিঙ্গারপ্রিন্ট মেশিন এখানে লাগানো রয়েছে, তো আমি কাস্টমারকে বলবো এখন ফিঙ্গারপ্রিন্টে হাত দিতে, ঠিক আছে। তো গাইজ এখানে আমি সিম্পলি বায়োমেট্রিক বেস ইসাইনের উপর ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আমার এটা অ্যান্টিভাইরাসের কোনো কিছু আসলো, যাই হোক অপেক্ষা করার পর এইরকম পেজ আসবে। সো এখানটায় আপনি আরেকবার আপনাকে কাস্টমারের আধার কার্ড দিতে হবে, তো আমি দিয়ে দিই। তো আধার কার্ড দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট করে আপনার ডিভাইস চলে আসবে, কোন ডিভাইস আপনার লাগানো রয়েছে। তোমার মান্ত্রা রয়েছে, তো মান্ত্রা ঘরে টিক করবেন একটা, ঠিক আছে। টিক করার পর এখানে যেন রিস্ক্যানে ক্লিক করবেন না, জাস্ট টিক করবেন। টিক করার পর এই ঘরটাতে একটা টিক করবেন, এখানে টিক করে জাস্ট ক্যাপচার রয়েছে, ক্যাপচার বটনে টাচ করবেন। তো দেখুন আমি ক্যাপচার বটনে জাস্ট এখানে টাচ করছি ক্যাপচারে, এবং এরকম অপশন আসবে, জাস্ট ওকে করবেন। এবং ফিঙ্গারপ্রিন্টটা লাইট জ্বললো, কাস্টমারকে বলবেন হাত রাখতে, এবং হাতটা রাখবে আঙুলটা, আঙুলটা হয়তো ভালো করে হচ্ছে না, একটু ভালো করে রাখতে হবে। ওকে, দেখুন আঙুল রাখা হয়ে গেল এবং এখানে আমাকে মেসেজ দিয়ে দিল ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার সাকসেসফুলি। জাস্ট এখান থেকে ওকে করে দিন। ওকে করার সঙ্গে সঙ্গে কী হবে বন্ধুরা, আপনার এই ই সাইনটা মানে এখানে সাবমিট হবে। তো একটু আপনাকে অপেক্ষা করতে হবে, আপনারা যেন পেজটা রিফ্রেশ করবেন না বা কেটে দেবেন না, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার প্যান অ্যাপ্লাইটা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে ই সাইন সাকসেসফুল বলবে। তো বন্ধুরা আমাদের তো প্যান অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বুঝবো কি করে যে আমাদের প্যান কার্ডের অ্যাকনলেজমেন্ট নাম্বারটা কীভাবে পাবো আর স্ট্যাটাস বা কীভাবে চেক করব। তো কাস্টমারের যে মোবাইল ইমেল দিয়েছিলেন সেই ইমেলে আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ পাঠিয়ে দেবে এবং আপনার রেজিস্টার্ড মোবাইলেও কিন্তু অ্যাকনলেজমেন্ট নাম্বার এস এম এসের মাধ্যমে দিয়ে দিবে। অথবা আপনি চাইলে এই যে এনএসডিএল প্যান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনি যেহেতু ই সাইনে অ্যাপ্লাই করলেন তো এনএসডিএল, এই দেখুন এখানে এনএসডিএল প্যান হিস্ট্রি, আপনি সিম্পলি এটার উপরে ক্লিক করুন একবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন হিস্ট্রিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পুরো হিস্ট্রি চলে আসবে এবং এখানটায় দেখতে পাচ্ছেন আমি বর্তমানে এটা করলাম, এটা সাকসেস রয়েছে এবং এই নিচে রয়েছে অ্যাকনলেজমেন্ট নাম্বার। তো আপনি সিম্পলি অ্যাকনলেজমেন্ট নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করবেন, কপি করার পর আপনি এটার স্ট্যাটাস চেক করার জন্য এই যে এনএসডিএল এর স্ট্যাটাসের পেজ, আপনি গুগলে লিখবেন এনএসডিএল প্যান স্ট্যাটাস, তো এই পেজটাই খুলবে। দেন এখান থেকে সিলেক্ট করবেন আর নিউ প্যান, দেন অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে আপনি টাইপ করবেন যেটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আপনার এখানে বলে দিল যে your application is under process. তো আমাদের অ্যাপ্লিকেশন আন্ডার প্রসেস রয়েছে। যেহেতু আমরা ইসাইন প্রসেসে প্যান কার্ড করেছি, তাই প্যান কার্ডটা হতে মোটামুটি দুই থেকে তিন দিন টাইম লাগবে ইমেলে পেতে, হ্যাঁ, আর বাড়িতে আসতে মোটামুটি পনেরো দিন মতো টাইম লাগবে। তো আশা করি বুঝতে পারলেন ইসাইন প্রসেসে কীভাবে NSDL এর থেকে প্যান কার্ড করতে হয়।